বাংলার মধ্যে সবচেয়ে বড় মিথ্যাবাদী চশমখোর যদি থাকে সেটা হলো এই Bhangar এর বিধায়ক Naushad Siddiqui. আমি আজকে চ্যালেঞ্জ করে বলবো, বড় কথা বলছি নওশাদ, ও তো এক নম্বর আসামি হওয়ার কথা। আমি যদি মনে করতাম ওকেই তো এক নম্বর আসামি করে দিতাম। যদি আমি ওখানে লিখতাম যে এখানে নওশাদের মদতে এই আমাদের রাজ্জাক খুন হয়েছে, ওর নামটা এফআইআর দিতে হতো না, ওইটুকু লিখলেও আসামি হয়ে যেত। দিদিকে একটা মিথ্যাবাদীর একটা অনুষ্ঠান করতে বলবো, সেখানে আমার মনে হয় বাংলার মধ্যে সবচেয়ে বড় মিথ্যাবাদী চশমখোর যদি থাকে সেটা হলো এই Bhangar এর বিধায়ক Naushad Siddiqui. আমি আজকে চ্যালেঞ্জ করে বলছি। আমি এই কথাটা কেন বললাম দেখুন, বাহরুল বলছিল, আমি একটু ছোট করে বলি। রাজ্জাক আমাদের সহকর্মী। সেদিন আমরা এই Bhangar থানায় আমাদের চার পাঁচজন অসিদের সঙ্গে একটা মিটিং ছিল, তারপরে একটা মিটিং ছিল, সেই মিটিংয়ের গাড়ি ঘোড়া কিভাবে কি হবে না হবে এই সমস্ত নিয়ে আমরা এখান থেকে ঘটকপুকুর পার হয়ে না যেতে যেতে খবর পেলাম যে রাজ্জাক গুলি হয়ে গেছে। আমরা সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়লাম, চতুর্দিক থেকে আমাদের কর্মীদের ফোন করলাম, সবাই চলে এলো। এই আমাদের জমায়েতের মধ্যে খুনিরা লুকিয়ে, খুনিরা গিয়ে পিছনে উকিঝুঁকি মারছে। আমাদের দলের এক গাদ্দার ছিল, এই গাদ্দার ছিল আমার সিকিউরিটির পিছনে দাঁড়িয়ে। থাকতেই পারে, কে কোথায় কোন খুনি কোন সমাজ বিরোধী পিছনে থাকবে এটা তো আমাদের দেখার নয়। দেশের প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা গেছে অনেক বড় বড় সমাজ বিরোধী খুনিরা তারা দাঁড়িয়ে আছে, সেই ছবিও ফোরকাস্ট হয়েছে। দেশের স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে সবচাইতে বড় ক্রিমিনালদের অনেক ছবি দেখা গেছে। এই ঘটনার পরেই যখন এই মোফাজ্জেলের মতো গাদ্দার গ্রেপ্তার হলো, তখন সারা Bhangar জুড়ে এদের কিছু পাঁচাটা গোলাম মিডিয়া আছে নিজেদের তৈরি করা, জিআই নিউজ, আর এদের একটা আছে আইএসএফ বাংলা, এমন প্রচার করতে শুরু করলো যেন তৃণমূল কংগ্রেসটা করেছে। কিন্তু আমরা প্রথম দিন থেকে আমরা খুব বদ্ধপরিকর ছিলাম যে এখানে আইএসএফ এর মদতে, আইএসএফ এর প্রলোভনে, আইএসএফ এর পরিকল্পনা এই খুনটা হয়েছে। আইএসএফ এর যারা আছে এই চালতাবেড়িয়াতে, যারা Bhangar এ আছেন, ইভেন নওশাদ অস্বীকার করতে পারবে রাজু ওদের কর্মী নয়, অস্বীকার করতে পারবে রবিউল খান ওদের কর্মী নয়, রিয়াজুল ওদের কর্মী নয়, অস্বীকার করতে পারবে এখনো যে পালিয়ে যে গত পরশুদিন যে অ্যারেস্ট হয়েছে সে ওদের কর্মী নয়, কি ওর নামটা ভুলে গেছি আমি, হাসা, যার নাম বাবু মোল্লা। এখনো দু তিনজন আইএসএফ এর সমাজ বিরোধী পালিয়ে বেড়াচ্ছে।
সবকজন আইএসএফ এর, একেবারে মার্কা মারা আইএসএফ। আমি তখন ক্যামেরা চ্যালেঞ্জ করে বলছি। আর নওশাদের মতো মিথ্যাবাদী একটা দালাল বলল শওকত মোল্লার ঘনিষ্ঠ। আমি কাউ আজহার ছাড়া আমি কাউকে ওদের মধ্যে চিনি না, আর এই মোফাজ্জেল ছাড়া কাউকে আমি চিনি না, আমি জানি না, আমি দেখিনি। এই পাড়াপুকুর চকমরিচায় এদের পিছনের দিনে যে প্রিভিয়াস রেকর্ড আছে, সেই রেকর্ড দেখলে বোঝা যাবে এরা কারা। ওদের চক্রান্ত ছিল এইটা, ইজ খুন হবে রাজ্জাক, এফআইআর হবে আইএসএফ দেন আইএসএফ এর নামে, ওরা মাঝখান থেকে জলজান্ত ঘুরে বেড়াবে। এবং আশ্চর্যের বিষয়, আপনারা শুনলে অবাক হবেন, যেদিন রাজ্জাক খুন হয় তার তিন দিন পরে আমরা ঘটকপুকুরে একটা মিটিং করছি, এই আজহার সেখানকে হাজির। মিটিং এর শেষে আমি কাশীপুরের আজহারকে ডেকে বলছি যে ভালো করে অঞ্চল এটা দেখতে হবে, রাজ্জাক তো নেই। বলে টলে বাড়ি গেছি, সাড়ে দশটা এগারোটার সময় শুনছি যে অ্যারেস্ট হয়ে গেছে। আমি অবাক হয়ে গেলাম, এরা কত বড় পেশাদার খুনি, কত বড় এদের, কত বড় ব্লান্ডার এরা। এটাই দেখলে এই বিষয়টা যখন মনে ওঠে আমি একটু অবাক হয়ে যাই। বারুল ঠিকই বলেছে, বড় বড় কথা বলছি নওশাদ, ও তো এক নম্বর আসামি হওয়ার কথা। আমি যদি মনে করতাম ওকেই তো এক নম্বর আসামি করে দিতাম। যদি আমি ওখানে লিখতাম যে এখানে নওশাদের মদতে এই আমাদের রাজ্জাক খুন হয়েছে, ওর নামটা এফআইআর দিতে হতো না, ওইটুকু লিখলেও আসামি হয়ে যেত। আর আইএসএফ এ দু চারটে চামচারা বড় বড় কথা বলছে, আমরা পারলে সেদিন বিশ জন আইএসএফ এর নাম দিতে পারতাম, কিন্তু আমরা ওই প্রতিহিংসার রাজনীতি করি না। আপনারা সকলেই জানেন তেইশ সালে গন্ডগোল হলো, মহিউদ্দিন খুন হলো, মহিউদ্দিনের পরিবার এফআইআর করেনি, পুলিশ সুমোমোটো কেস করলো। সাত দিন পরে দেখলাম নওশাদের অফিস থেকে সাতাত্তর জনের নামে একটা মেল করে পাঠানো হলো। ভাবতে পারেন এরা কোন ধরনের কাপুরুষের মতো রাজনীতি করে। আমি তাই প্রাণগঞ্জ এলাকার মানুষের কাছে, ভাঙড়ের মানুষের কাছে আমি অনুরোধ করব, এই মিথ্যাবাদীদের বিরুদ্ধে আগামী দিনে আমাদের লড়াইটা করতে হবে। আমাদের ছেলেরা অনেকেই জানে না যে পৃথিবীতে একজন মিথ্যাবাদী ছিল, সে ছিল হিটলারের সেক্রেটারি মিস্টার গোয়েবলস। এই গোয়েবলসের কাজ কি ছিল জানেন? মানে হিটলার মানে একজন বিশ্বের লিডার, আর তার সেক্রেটারি মানে কি, সে একজন বেশ পাওয়ারফুল। এ মিথ্যা কথাগুলো এমন করে সাজিয়ে বলতো, মানুষ সেটাকে সত্য বলে মেনে নিত, মনে করতো আস্তে আস্তে। আজকের ভাঙড়ের গোয়েবলস হচ্ছে কি এই নৌশাদ।
হোমিওপ্যাথি ডাক্তারের মতো মাসে একবার আসে, মিথ্যা কথা বলে। কোনো ডাক্তার তো তো ঔষধ দেয়, কিছু ট্যাবলেট ফ্যাবলেট দেয়, কিছু ওই ড্রপ ফ্রপ দেয়, এর কাছে ওসব কিছু নেই, শুধু প্রেসক্রিপশন নিয়ে বসে আছে। তোমার কি হয়েছে লিখে দিল, কাগজটা নিয়ে পকেটে ঢোকাচ্ছে, তোমার কি হয়েছে ওই পর্যন্ত। আমি ডাক্তারকে বলি যে আপনি বলুন, যতগুলো জনসংযোগ করতে এসেছেন একটা মানুষের সমাধান করতে পেরেছেন? আমি ভাঙড়বাসীকে বলবো, যাদের যারা কাগজগুলো দিয়েছিলেন তারা একজন, একটা মানুষের কোনো সমাধান, সমস্যার সমাধান হয়েছে? এই ডাক্তার অনেক রকম আছে, এ হলো আরেকটা ডাক্তার, এটা কিন্তু ওই ডাক্তার নয়, এ হচ্ছে খুনি ডাক্তার, এ হলো চোর ডাক্তার, এ হলো ডাকাত ডাক্তার। এটা আমাদের সকলকে মনে রাখতে হবে ভাঙড়ের মানুষকে।
হ্যাঁ, মিটিং আছে, মিটিং আছে।
আজকের আমরা আননোন এফআইআর করেছিলাম বলে আজ প্রকৃত খুনিগুলো আমরা আজ পুলিশ অ্যারেস্ট করতে পেরেছি। আমি কলকাতা পুলিশকে ধন্যবাদ জানাবো, মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাবো। রাজ্জাক মার্ডার হওয়ার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশ কমিশনারকে পাঠালেন, লালবাজারের গোয়েন্দা প্রধান মিস্টার রূপেশ কুমারকে পাঠালেন, লালবাজারের অ্যাডিশনাল সিপি মিস্টার শুভঙ্কর সাহেবকে পাঠালেন, আরো বড় বড় হোমিসাইড শাখার বড় বড় অফিসারদের পাঠালেন, ডিসি সাহেব থেকে শুরু করে ওসি সাহেব ঝাঁপিয়ে পড়লেন সবাই। প্রকৃত খুনিদের আমরা বললাম কোনো রং নয়, প্রকৃত খুনিদের খুঁজে বের করতে হবে। আজকের প্রকৃত খুনিরা খুঁজে বের হয়েছে। আর কে অ্যারেস্ট হলো না হলো আমরা পুলিশকে বলেছি আগামী ছ মাসের মধ্যে এদের যাবজ্জীবন সাজা নয় ফাঁসির ব্যবস্থা এদেরকে করতে হবে, কাস্টোডিয়ান ট্রায়াল করতে হবে ওদেরকে। খুনি সমাজ বিরোধীরা বুঝুক যে মানুষের মায়ের মাথার সিঁদুর বা হাতের চুড়ি ভাঙলে বা সন্তান হারা করলে তার যে কি যন্ত্রণা হয় সেটা অন্তত কিছুটা হলে এরা উপলব্ধি করুক, এটাই হচ্ছে আমরা চাই। আর আমরা খুব পরিষ্কার বলছি, এই মামলার এই খুনের শেষ কিনারা যতক্ষণ না হবে নিজের রক্ত দিয়ে হলেও সেটা আমরা দেখে নেব, এত সহজে কিন্তু ছাড়বো না, এটা ওদের মাথায় থাকা উচিত। আর যে কজন বাইরে আছে মাটির ভিতরে থাকলেও তাদেরকে খুঁজে আমরা বের করবই, এটা চ্যালেঞ্জ আজকের এখানে বলে যাচ্ছি। খুনটা নিয়ে তাও রাজনীতি, শোকাহত পরিবার, রাজ্জাকের স্ত্রী মূর্ছা যাচ্ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, রাজ্জাকের ভাইরা অজ্ঞান হয়ে যাচ্ছে, নকল মামি সাজিয়ে দিলেন। আপনার ঘরে মা বোন নেই? একটা বাচ্চা সাত বছরে বাংলাদেশের একটা ঘটনা আজ থেকে এক বছর আগে, সেই ঘটনাটা জুড়ে দিল আমার ছবি আর রাজ্জাকের ছবি দিয়ে। ভাবতে পারেন এটা কত বড় নির্লজ্জ, এত বড় নেমো খারাম, এত বড় মিথ্যাবাদী।